বিসমিল্লাহ রহমানির রহিম। SM sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আমি আছি আপনাদের মাঝে গাইবান্ধা থেকে শাহজাদ, একটি সেল আপডেট ভিডিও নিয়ে আসলাম। তো এখানে আমাদের মাঝে যে মালগুলো আপনারা দেখতে পারতেছেন, তো এগুলো সম্পূর্ণ বিক্রয় হয়ে গেল। তো কোনটা কি মাল, কে কে কোন ভাই নিল, তো সকলেই থাকতেছে ভিডিওর মাঝে। প্রথমের মাঝে মালটা রয়েছে, এটা হচ্ছে স্ট্রেঞ্জার 3K। এই মালটা বিক্রয় হয়ে গেছে যশোরের এক বড় ভাই নিছে। তারপর যে সেটটা রয়েছে, এটা রয়েছে আহুজা 250 একটি সেট, এই সেটটিও যশোরে চলে গেছে, ঠিক আছে। তারপর যে সেটটা রয়েছে, এটা হচ্ছে একটি বাংলা মেশিন। এই মেশিনটা নিলে হচ্ছে মৌলভীবাজারের এক বড় ভাই নিল। তারপর রয়েছে 16 চ্যানেলের একটি মিক্সচার, ইয়ামাহা মিক্সচার। এই মিক্সচারটাও বিক্রয় হয়ে গেল, যশোরের ভাই নিলেন। তো লাস্টে যেটা রয়েছে এক কার্টুন ইউনিট, 5 পিস ইউনিট, তো এটাও চলে গেল যশোর। তো ভাইরা যেরকম দেখছে ইনশাল্লাহ সেরকমই যেন পায়। ভাইদের জন্য দোয়া ও শুভকামনা রইল। তো আমাদের কাছ থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট নেন না কেন, অবশ্যই ইনশাল্লাহ কথা কাজে 100 100 মিল পাবেন। আর প্রোডাক্টটা হাতে পর আগ পর্যন্ত আপনারা মালটা দেখে নেবেন।